ট্রাইব্যুনাল টু এ আশুলিয়ার যে মর্মান্তিক ঘটনা, ছয়জনকে পোড়ানো হয়েছিল, তার মধ্যে পাঁচজন পোড়ানোর আগে অর্থাৎ গুলি করার সময় পাঁচজন নিহত হয়েছিলেন, একজন জীবিত ছিলেন। এই পাঁচজনকে মৃত এবং জীবিত একজনকে পোড়ানো এবং আরও একজনকে হত্যার ঘটনায় সংশ্লিষ্ট এলাকার সাবেক এমপি সাইফুল ইসলাম সহ যে ষোলো জনের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করেছিলাম, সেই মামলায় আজকে চার্জ হিয়ারিংয়ের দিন ধার্য ছিল। আজকে প্রসিকিউশনের পক্ষে চার্জ হিয়ারিং আমরা কমপ্লিট করেছি। ডিফেন্স সময় চাওয়ায় অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে আগামী তেরো তারিখ অর্থাৎ তেরোই আগস্ট ডিফেন্সের শুনানির এবং তাদের কিছু আবেদন আছে, সেই আবেদনগুলোর শুনানির জন্য দিন ধার্য করেছে। এছাড়াও আমরা রামপুরায় যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল, জীবন বাঁচার তাগিদে অর্থাৎ আত্মরক্ষার তাগিদে কার্নিশে ঝুলেছিল একজন ব্যক্তি, তাকে গুলি করা হয়েছিল। একজন বাড়ির ভেতরে একজন শিশুকে কোলে নিয়ে তার দাদি ছিল, সেই শিশুর মাথার এক পাশে গুলি লেগে আর এক পাশ দিয়ে বের হয়ে যায় এবং আরও একজনকে হত্যার অভিযোগে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে আমরা ফরমাল চার্জ দাখিল করেছি।
আশুলিয়ার মামলায় যে চার্জ গঠনের উপরে প্রসিকিউশনের শুনানি ছিল, সেখানে আমরা বলেছি যে এখানে মূলত দুটি অপরাধ সংঘটিত হয়েছে, যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের তিনের দুই ধারায় বর্ণনা করা আছে। একটা হলো হত্যা, যেটা সারা পৃথিবীতে স্বীকৃত একটি অপরাধ, কিন্তু এই হত্যাটা যখন ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক ওয়েতে হয় তখন এটিকে মানবতা বিরোধী অপরাধ হয়, যেটা রোম স্ট্যাটিউটের বর্ণনা আছে। এটা আমরা বলেছি যে ছয়জনকে এবং চার তারিখে একজনকে, এই সাতজনকে হত্যা করে হত্যা করা হয়েছে, that is একটা অফেন্স। আরেকটি অফেন্সের বর্ণনা আমরা দিয়েছি, সেটা হলো হত্যার পরে অথবা জীবিত অবস্থায় এই ছয়জনকে যে পুড়িয়ে তাদের শরীর বিকৃত করে দেওয়া হয়েছে, এটাকে আমরা বলেছি যে এটা হলো আদার ইনহিউম্যান অ্যাক্ট, মানে অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধ। এটাও একটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটা রোম স্ট্যাটিউটে আছে, আমাদের এই আইনে আছে। সুনির্দিষ্টভাবে এমন যদি কোনো ঘটনা কোনো পারপিট্রেটর করে যেটা সাধারণ মানুষের বডিলি বা মেন্টালি সিরিয়াস হার্ম হয়, তাহলে সেটিকে আন্তর্জাতিক আইনে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির অধীনে আদার ইনহিউম্যান অ্যাক্ট বা অন্যান্য অমানবিক আচরণের অপরাধ হিসাবে স্বীকৃত হয়। আমরা ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছি যে একটা মানুষকে হত্যার পরে তার লাশকে পুড়িয়ে দেওয়া অথবা তার মধ্যে যে একজন জীবিত ছিল তার জীবিত অবস্থায় তাকে পুড়িয়ে দেওয়া, এটি ওই মানুষ যারা নিহত হয়েছে তারা সহ যারা সারা পৃথিবীতে দেখেছে প্রত্যেকটি মানুষেরই মেন্টাল হার্ম হয়েছে, যেটি এই আইনের একটি অমানবিক আচরণের কারণে এটি আন্তর্জাতিক আইনের মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃত হবে।
বিশেষভাবে তার
এবং এবং এই যারা নিহত হয়েছে তাদের পরিবার সহ এদেশের প্রত্যেকটি সচেতন মানুষেরই এটা মেন্টাল হার্ম হয়েছে। এভাবে আমরা বলেছি যে অতএব এই দুটি অভিযোগেই তাদের সকলের বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য আমরা আবেদন জানিয়েছি। পাঁচ তারিখে পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ আশুলিয়া থানার সামনে ছয়জনকে হত্যা করা হয়েছিল, এটা একটা অভিযোগ। সাথে সাথে চার তারিখে ওই আশুলিয়া এলাকাতে আরও একজনকে হত্যা করা হয়েছে। এই দুটি ঘটনা মিলেই একটি অভিযোগ, সেখানে সাতজন। এর বাইরেও টোটাল টোটাল সাভারে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আশুলিয়া এলাকায় উনত্রিশ জনকে গুলি করে হত্যা করা হয়েছে, এটাই হলো টোটাল ইনভেস্টিগেশন।
আপনারা বলছেন যে একুশ জনের, উনত্রিশ জনের কথা।
এর মধ্য থেকে চার তারিখে একজনকে হত্যা এবং পাঁচ তারিখে ছয়জনকে হত্যা, এই সাতজনকে হত্যার জন্য আজকের যে ফর্মাল চার্জের উপরে শুনানি হলো সেটা হয়েছে। চিফ প্রসিকিউটরের স্পেশাল যে পাওয়ার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রুলসে দেওয়া আছে, সেই অনুযায়ী উনি এই টোটাল উনত্রিশ জনের ঘটনা ভিন্ন ভিন্ন আকারে ইনভেস্টিগেশন করছেন এবং ভিন্ন ভিন্ন ফর্মাল চার্জ দেওয়ার জন্য উনি আদেশ করেছেন।
এইখানে আপনারা আন্দোলন চলার সময় দেখেছেন যে আন্দোলনের নিষ্ঠুরতা, ব্যাপকতা, বর্বরতা এত প্রকট আকার ধারণ করেছিল যা ভাষায় বর্ণনা করা যায় না। কিন্তু এটাও আপনারা দেখেছেন যে সকল সদস্য, সকল পুলিশের সকল সদস্য কিন্তু সকলকে আক্রমণ করেনি, অনেকে নিষ্ক্রিয় থেকেছে। এখন এই যার বিরুদ্ধে আমরা মূল অভিযোগটা এনেছি, ডিআইজি সাহেব সৈয়দ নুরুল ইসলাম, উনি করেছেন কি, যারাই নিষ্ঠুরতা দেখিয়েছেন, যারাই বর্বরতা দেখিয়েছেন, যারাই আন্দোলনে কঠোরতা দেখিয়েছেন, তাদেরকে অর্থ পুরস্কার দিয়েছেন আশুলিয়া থানায় এসে।
আশুলিয়া থানায় এসে।
এই বর্ণনাটা আমরা।